আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তোফা এক্সক্লুসিভ থেকে একদম পাকিস্তানি ইন্সপায়ার সুন্দর সুন্দর আজকে কিছু বিন হামিদের কটন থ্রি পিস দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ওয়াও, দেখতে পাচ্ছেন আজকের বিন হামিদের প্রত্যেকটা ডিজাইন কিন্তু আপনারা একদম প্রিমিয়াম পাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, নিচে কিন্তু স্লিভসের কাপড় থাকবে। আপনারা চাইলে গোল জামা বানাতে পারবেন, এত বেশি ফ্যাব্রিক দেওয়া আছে।
এগুলো লং থাকবে আটচল্লিশ ইঞ্চি লং থাকবে।
আচ্ছা, এই যে এটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, নিচের টুক হচ্ছে হাতার কাপড়।
এটা থাকবে ব্যাক সাইড, নিচের দিকে হাতার কাপড়। পেজের মধ্যে স্টিল পিক আপলোড করা আছে, যারা দেখতে চান।
এই যে এটা কিন্তু আপনারা প্যান্টটাও হচ্ছে প্রিন্টে পাবেন, টোটালি ডিজিটাল প্রিন্ট করে।
এটা পায়জামার কাপড়,
এগুলো আশি আশি কাউন্টের সুতো। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতের নামাজ ওড়না, প্রাইস থাকবে
ওড়না মাত্র মাত্র নয়শো পঞ্চাশ টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে
নয়শো পঞ্চাশ। এটা কিন্তু হোলসেল প্রাইস, ফিক্সড প্রাইস। যারা চার পিস নেবেন তাদের জন্য এই প্রাইসটা, তাই না?
হোলসেলার।
একটু কমবে।
হুম,
আচ্ছা, এগুলো কিন্তু খুচরা দুই এক পিস যারা নেবেন তাদের জন্য নয়শো পঞ্চাশ টাকা, যারা পাইকারি নেবেন তাদের জন্য আচ্ছা প্রাইসটা একটু কমবে।
যারা বিগ কোয়ান্টিটিতে নেবেন তাদের জন্য রেট থাকবে স্পেশাল রেট।
আমরা ডিজাইনগুলো একটু ঝটপট দেখাই দিই, যেহেতু অনেকগুলো ডিজাইন দেখাবো।
আমাদেরকে হোলসেল নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা সবগুলো ডিজাইন পাঠিয়ে দিতে পারবো, ছবিগুলো।
হুম আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা, দেখতে পাচ্ছেন।
আর প্রাইস থাকবে একদম স্পেশাল রেট
এই যে এই হচ্ছে ওড়না, ওড়নাগুলো পাঁচ হাতের নামাজ ওড়না, প্রাইস থাকবে সেম নয়শো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস।
নয়শো পঞ্চাশ টাকা,
দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, কি চমৎকার ডিজাইনগুলো, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। সালোয়ার সবগুলো ম্যাচিং থাকবে, হান্ড্রেড পার্সেন্ট কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে। এটা হচ্ছে ক্রিম কালারের ভিতরে, দেখতে পাচ্ছেন কি সুন্দর কালারগুলো, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
এইভাবে ঢুকবো না রায়হান, পরে ঢুকবো, ঢুকাই
এটা হচ্ছে প্যান্ট প্লাস ওড়নাটার কন্ট্রাস্টটা এত সুন্দর, এই দেখেন ওয়াও কি চমৎকার ওড়না, প্রাইস থাকবে সেম নয়শো পঞ্চাশ টাকা।
ভিডিওটা মাত্র নয়শো পঞ্চাশ।
আচ্ছা, আজকে কিন্তু আমরা অনেকগুলো ডিজাইন দেখাবো, এগুলো বিন হামিদের ভিতরে একদম প্রিমিয়ামটা।
এই অফার কিন্তু মিস করা যাবে না। যাদের যত পিস লাগবে, যাদের যত পিস লাগবে, কাপড় ধরলেই বুঝতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
ওকে, এগুলো সবই পেজের কালেকশন, তাই না?
এগুলো আমরা অনেক পেজে সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
সারা বাংলাদেশে?
আমরা কিন্তু বিভিন্ন পেজে আমরা এগুলো প্রোডাক্ট দিয়ে থাকি হোলসেলে।
হুম হুম আচ্ছা, এই হচ্ছে ওড়না।
যেহেতু আমাদের নিজস্ব ডিজিটাল প্রিন্টের মেশিন আছে, এটার জন্য আমরা রেটে দিতে পারছি।
ওকে, হুম হুম দেখেন ভিউয়ার্স, এটা কি সুন্দর একটা ডিজাইন। এগুলো সবই ডিজিটাল প্রিন্ট করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে পাচ্ছেন। আশি আশি কাউন্টের সুতো। এটা প্যান্টটা কন্ট্রাস্ট, এই প্যানেলের সাথে কন্ট্রাস্টে আপনার প্যান্টটা পাচ্ছেন। ওড়নাগুলো পাক্কা পাছার থাকবে, ঠিক আছে। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ করে, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন, দামটা কিছুটা কমবে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটাও সুন্দর একটা ডিজাইন। এগুলো যেহেতু পাকিস্তানি ইন্সপায়ার্ড কালেকশন, এক একটা এক এক কালার থাকবে, ডিজাইন থাকবে। এটা একটা ডিজাইন, এটা চুনরি প্রিন্টের ভিতরে আছে, খুব চমৎকার কিন্তু কালারগুলো। এটা প্যান্ট প্লাস এই হচ্ছে এটার ওড়নাটা, প্রাইস থাকবে সেম। ওকে, এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। এটা হচ্ছে প্যান্ট প্লাস এই হচ্ছে এটার ওড়নাটা, দেখেন এটাও সুন্দর একটা ওড়না, প্রাইস থাকবে সেম।
ওড়নাটা সুন্দর,
এই যে এটা একটা ডিজাইন, এটা মেরুন কালারের ভিতরে পাচ্ছেন, নিচে স্লিভসের কাপড়, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাগুলো কিন্তু একদম পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না, দেখতে পাচ্ছেন কি চমৎকার ওড়নাগুলো। প্রাইস থাকবে সেম নয়শো পঞ্চাশ করে। এই ডিজাইনটা দেখেন শর্টস, এটাও সুন্দর। আজকে যা দেখাবো সবগুলো একদম বাছাই করা ডিজাইন, তাই না?
জি,
সবগুলো বাছাই করার ডিজাইন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। যারা পাইকারি নিতে চান যোগাযোগ করতে হবে।
এগুলো আমরা বিভিন্ন পেজে দিয়ে থাকি, স্টিচ আনস্টিচ সব।
আর ভাইদের একটা ব্যাপার হচ্ছে আপনারা সারা বাংলাদেশে ফুল ক্যাশ অন ডেলিভারি পাবেন, এক টাকাও আগে অ্যাডভান্স করতে হবে না। টোটাল ড্রেস হাতে পেয়ে টাকা পরিশোধ করার সুযোগ পাচ্ছেন। এই যে এটা একটা ডিজাইন থাকবে, কালার কন্ট্রাস্টগুলো এত সুন্দর, একদম ফুল হাতার কাপড় দেওয়া থাকবে। এইটা হচ্ছে
আমাদের অনেকগুলো ডিজাইন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে অনেকগুলো ডিজাইন আপনারা দেখতে পারবেন।
ওকে, এই যে এই হচ্ছে ওড়নাটা, এগুলো পাঁচ হাতে নামাজি ওড়না।
আর এগুলো ডিজাইনগুলো কিন্তু একদম ভিন্ন আনকমন ডিজাইন, সব জায়গায় এগুলো অ্যাভেলেবেল পাবেও না।
ওকে, আর ভাইদের কাছে এছাড়াও কিন্তু রেডিমেডও আছে, আপনার বিন হামিদ জমজমের রেডিমেড কালেকশনও কিন্তু তাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে, একদম সর্বনিম্ন প্রাইজে।
কাস্টমাইজ করা ডিজাইন
এটার কন্ট্রাস্টটা খুব সুন্দর, বিশেষ করে পাজামার প্রিন্টটা দেখেন এত গর্জিয়াস, এবং ওড়নাটার কন্ট্রাস্টটা আরো চমৎকার। প্রাইস থাকবে সেম নয়শো পঞ্চাশ টাকা, একটাই কালার।
নয়শো পঞ্চাশ,
ওকে, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, নিচে স্লিভসের কাপড়, ঠিক আছে। আপনার এত বেশি কাপড় আছে, চাইলে কিন্তু গোল জামা অনায়াসে বানাতে পারবেন এগুলো দিয়ে। এটা হচ্ছে দোপাট্টাটা, এটাও পাঁচ হাতের নামাজি একটা দোপাট্টা থাকবে। এই যে এটা হচ্ছে ক্রিম কালার, দেখেন কি চমৎকার একটা কালার, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, নিচে স্লিভসের কাপড়। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাতে নামাজি একটা ওড়না, প্রাইস থাকবে সেম। ভিউয়ার্স এই ডিজাইনটা দেখেন, এটা একটা ডিজাইন থাকবে, নিচে স্লিভসের কাপড়, এগুলো hundred percent cotton, hundred percent colour colour guarantee, ঠিক আছে।
hundred percent pure cotton, এগুলো কালার গ্যারান্টি।
এগুলো রং কষের একদম life time colour গ্যারান্টি পাবে।
আমরা এখন তো cash on delivery এটার জন্য দিচ্ছি যে কাপড় কোয়ালিটি হাতে দেখে কাস্টমার নিতে পারবে।
আচ্ছা, মানে এটা ধরলে কাস্টমার নিতে বাধ্য।
এটা আসলে অবাক করার মতো বিষয়, কারণ এগুলো বিক্রি হয় তেরোশো, চোদ্দোশো, পনেরোশো করে সেল করে, তা আমরা দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে।
হুম হুম নয়শো পঞ্চাশ টাকা করে, মানে এগুলো কাস্টমারের হাতে পেলে জাস্ট খুশি হয়ে যাবেন, ঠিক আছে, মানে কোয়ালিটি দেখেই খুশি হয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টটা এবং এই হচ্ছে এটার ওড়নাটা। সবগুলো ওড়নাই কিন্তু পাঁচ হাতের থাকবে। আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, কি চমৎকার একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে প্যান্ট এবং এই হচ্ছে এটার ওড়না, এটাও পাঁচ হাতের নামাজি একটা ওড়না, প্রাইস থাকবে সেম নয়শো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে cash On delivery.
পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ সম্পূর্ণ cash on delivery.
এই যে এটা একটা ডিজাইন দেখেন কি সুন্দর ডিজাইনগুলো, মানে একটার চেয়ে একটা বেশি সুন্দর।
Design একটার থেকে আরেকটা, এত সুন্দর ডিজাইন।
প্যান্টটা দেখেন কি গর্জাস প্রিন্ট করা, হান্ড্রেড পার্সেন্ট কটন, ওড়নাটা কন্ট্রাস্ট, প্রাইস থাকবে সেম। আচ্ছা, লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, এই দেখেন, এটা হচ্ছে লাস্ট অন একটা ডিজাইন। ওয়াও, এটা আরও চমৎকার একটা ডিজাইন কিন্তু। প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ টাকা।
মাত্র নয়শো পঞ্চাশ।
এটা হচ্ছে পাজামা এবং এটা ওনাটা কিন্তু কন্ট্রাস্টে থাকবে, ব্ল্যাক কন্ট্রাস্টে, বাট ফ্লাওয়ার প্রিন্টটা কিন্তু সেম।
পায়জামা
প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
মাত্র নয়শো পঞ্চাশ।
হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। তো যারা আসতে চান ভিজিট করবেন তোফা এক্সক্লুসিভ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।